আসসালামু আলাইকুম দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো সোহাগ ভাই আমাদেরকে হেল্প করবে। তো এগুলা কি রাখছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসি মাল্টি ফাংশন রাইস কুকার, যেটা রাইসও করতে পারবেন, কারিও করতে পারবেন, ভাজা পোড়া থেকে শুরু করে সবকিছু করতে পারবেন এটাতে।
তাই নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এখানে কি রান্না বান্না হচ্ছে ভাই?
ভাই আজকে আমি রান্না করতেছি মুরগি মাংস, আলু টালু দিয়ে ঝোল টোল করে রান্না করতেছি, ঠিক আছে।
ওরে ভাই, একদম রসা রসা লোভনীয় লাগতেছে ভাই।
আর মাল্টি ফাংশন রাইস কুকারটা থাকবে 4 হাঁড়ি 4 ডাকনা।
কি বলেন ভাই, চারটা হাঁড়ির সাথে আবার চারটা ঢাকনা, তাই নাকি?
জি, 4টা হাঁড়ির সাথে 4টা ডাকনা থাকবে। আর হাঁড়িগুলা 1 2 3 4। জি
মানে এখানে দেখতে পাচ্ছেন ভাই সাইজগুলো বড় বড় লাগছে।
জি, সবচেয়ে বড় সাইজের নিয়ে আসছি, এই 4টা হাঁড়ি থাকবে।
মোট হলো চারটা স্টিমার সহ।
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটা নন স্টিকের হাঁড়ি। আচ্ছা, এখানে একটা হারানো রাইসের হাঁড়ি, একটা এসএস এর হাঁড়িও দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে রান্না বান্না কিভাবে করবে ভাই?
রান্না বান্না করবে ইলেকট্রিকের মাধ্যমে, কারেন্টের লাইন দিয়ে দেবো, এই যে কটটা দেওয়া থাকবে এটার সাথে, এই কটটা দিয়ে দেবো, এটা শুধু আপনি অন করবেন, এইভাবে অন করবেন শুধু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন করেন তো ভাই দেখি। এখন আপনি খাবার গরম রাখছেন?
হ্যাঁ, খাবার গরম রাখছি, অন করবেন।
আচ্ছা আচ্ছা,
ভাতের ক্ষেত্রে 10 মিনিট মাত্র অটোমেটিক অফ হয়ে যাবে।
আর কারি ক্ষেত্রে?
কারির ক্ষেত্রে আপনি যতটুকু ঝোল রাখতে চান ততটুকু ঝোল রেখে তারপর অফ করতে পারবেন।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালার, ইয়েলো কালার, টিয়া কালার, হোয়াইট কালার, এগুলা কি প্রত্যেকটাই চার হাঁড়ি চার ঢাকনা?
জি, প্রত্যেকটাই 4 হাঁড়ি 4 ঢাকনা। জি, কালার আছে 4টা কালার, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
মানে এখানে দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? ব্র্যান্ড হবে কি?
নোবেনা ব্র্যান্ডের, নোবেনা এই যে মডেল দেওয়া আছে 85% এনার্জি সেভিং।
আচ্ছা, এখানে দেখি আমরা
এখানে দেখেন মডেল ভোল্টেজ 1000 ওয়াটের।
ওয়াট কত ভাই? আচ্ছা, 1000 ওয়াট কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, সব ধরনের ফাংশন এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা খুব সাশ্রয় হবে।
জি
আচ্ছা, এগুলা আপনার চার হাঁড়ি চার ঢাকনা।
জি,
আচ্ছা, সরাসরি কেউ যদি শোরুমে আইসা নিতে চায়?
সরাসরি কেউ আসতে পারবে। আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, এই যে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4তলা 51 নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নিতে পারবেন যোগাযোগ করে। আর এগুলা চার হাঁড়ি চার ঢাকনা কারি কুকার কত হতে পারে রাইস কুকার?
জি, 4 হাঁড়ি 4 ঢাকনার মাল্টি ফাংশন রাইস কুকার দাম থাকবে মাত্র 5950 টাকা।
মাত্র 5950 টাকা। সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম এটা হলো কিন্তু 3 লিটার। এই যে দেখেন দর্শক, 3 লিটার 1000 ওয়াটের নোভেনা ব্র্যান্ডের, যেটা আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়। কালার হবে এই যে দেখেন দুইটা কালার, এখানে দুইটা কালার, চারটা কালার মোট।
4টা কালার হবে। জি
আচ্ছা, এখানে আপনার সবকিছু করা যাবে।
জি, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হাঁড়িতে কি কি করা যায় আমাদের একটু বিস্তারিত বলেন।
মনে করেন প্রথম হাঁড়িতে আপনি এটাতে তরকারি করলেন, ঠিক আছে, এই তরকারি করলেন, জি, আরেকটাতে ভাত খিচুড়ি নিয়ে তৈরি করলেন, আরেকটা ভাজা পোড়া করলেন, আরেকটা সিদ্ধ করার জন্য।
আচ্ছা, সেটা আমরা দেখি, দেখেন রসা রসা কিন্তু রান্না বান্না হচ্ছে। ওকে দর্শক, সেক্ষেত্রে আপনি চারটা হাঁড়ির সাথে চারটা ঢাকনা পাবেন।
4টার সাথে আবার 4টা ঢাকনা পাবেন।
রান্না বান্না কিন্তু আর মা বোনদের কষ্ট করতে হবে না এই multifunction AI robot rice cooker থাকলে।
জি, AI robot rice cooker, খাবার গরম রাখতে পারবেন।
আবার খাবার কিন্তু গরমও রাখা যাবে সেক্ষেত্রে।
সামনে রোজার দিন, ঠিক আছে, আপনি খাবার দাবার করে গরম রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো অফার প্রাইস বললেন কত সোহাগ ভাই?
মাত্র ৫৯৫০ টাকা।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাদেরকে শেয়ার করে দিবেন।
দোকানের অ্যাড্রেস আবার শেয়ার করে দিতেছি, Dhaka New Market City Complex market, ৫১ নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি থাকবে নাকি স্টকে আছে এখন?
জি, অ্যাভেলেবেল স্টক আছে, যার যত পিস নিতে পারেন, যার যে মনে করেন দুই কালার পছন্দ দুই কালার নিতে পারেন।
আচ্ছা, গ্যাসের বিকল্প কিন্তু এই মাল্টি ফাংশন রাইস কুকারটা অনেক।
জি, গ্যাসের সমস্যা অনেক ভাই, একটা সিলিন্ডার এখন ২৫০০ টাকার লাগে।
আচ্ছা, আপনি আলাদা করে যদি একটা স্টিমারও কিনেন সেক্ষেত্রে কিন্তু 4000 4500 টাকা লাগে। এটার মধ্যে স্টিমারও পাচ্ছেন, এটার মধ্যে রাইস কুকারের সুবিধা পাচ্ছেন, কারি করতে পারছেন, সবই করা যাবে।
জি অবশ্যই। জি,
এখানে কিন্তু একদম লেখাই আছে multi function rice and curry cooker 85% energy saving সহ। আমার মুখের কথা না, সোহাগ ভাইয়ের মুখের কথা না, ভিডিওর মাধ্যমে আমরা দেখা দিলাম, বক্সের মধ্যেই একদম লেখা আছে।
বক্সের মধ্যে লেখা আছে
ওকে, তো এই প্রোডাক্টের প্রাইস কত বললেন?
মাত্র ৫৯৫০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা, যার যেই কালার লাগে সেই কালার নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, টিয়া কালার, হোয়াইট কালার। আচ্ছা, এখানে আপনি এরকম একটা স্ক্রিনশট দেন, এই প্রোডাক্টটা পাবেন কি এই যে এরকম না?
জি,
আর কি কি থাকবে, গিফট থাকবে কি?
গিফট থাকবে এরকম দুইটা কাঠের চামচ, একটা প্লাস্টিকের চামচ, একটা মেজারমেন্ট কাপ এবং কটটা দেওয়া থাকবে, ঠিক আছে। আর হলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ, মানে ডেলিভারি চার্জটা আপনারা নেবেন না?
না।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শোরুমে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাসের চারতলা, এখানে নাম্বার শপে চলে আসবেন। ওনাদের দোকানের অ্যাড্রেসটা আমরা শেয়ার করে দিই। এই যে দেখেন লাবিবা এন্টারপ্রাইজ, এইখানে এটাও স্ক্রিনশট দিতে পারেন বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।